শাড়ির উপর বোরকার।
আঠাশ ইঞ্চির সাথে শাড়ির সাথে একদম স্বর্ণের স্বর্ণের ডিজাইনের স্বর্ণের খাজানা, সিএম ব্যান্ডের চুড়ি, লক সিস্টেম, এগুলোর অনেকগুলা ডিজাইন আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ও সবারই হবে, হাতে হবে?
হ্যাঁ সবার হাতের হবে লক সিস্টেম। এই যে দেখেন এগুলা লক সিস্টেম,
আপনার হাতে নেন দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎ হুম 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 চমৎ চমৎ কয়
এই যে দেখেন চমালক্ষ ডিজাইন, রসমালাই। অনলাইনের মাল বিক্রি করবে, দোকান খুঁজে পাচ্ছেন না, আমাদের দোকানে এসে এই সব জিনিসগুলো নিতে পারবে। সুন্দরভাবে হাতে লাগাইলে কি সুন্দর লাগে দেখেন। ব্রেসলাইট চুড়ি হিসাবে দুই ভাবে পরতে পারবে।
চমৎকার,
ইউজ করতে আছে, কোনো কালার রং কোনো কিছু উঠে না।
ও সুন্দর ভাই, চমৎকার ভাই, স্বর্ণের বিকল্প চুড়ি না ভাই?
স্বর্ণের স্বর্ণের একদম স্বর্ণের খাজানা।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী আছে।
কঠিন মাল চলে, কঠিন চলে।
যারা ব্যবসা করতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বেনি সিস্টেম, এগুলা চকবাজার সারা চকবাজার খুঁজলো পাবে না, শুধু আমাদের দোকানে পাবে, আইটেমটা পাবে না।
হুম আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি অনেক ভালো। একটা ব্রেসলাইট নিয়ে পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা বিক্রি করতে পারবে ভাই।
বিক্রি করা যায়।
প্রচুর চাহিদা অনলাইনে।
কম্বো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন এটি অনেক ভালো দেখেন,
এই দেখেন কম্বো, চমৎ চমৎকার ভাই।
এটা দুই সাইডে ডিজাইন।
দুল সহ ভাই, দুল সহ এত সুন্দর।
দুল দুলশো, মাত্র দুলশো কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা। চেনের কালেকশন অনেক কালেকশন আছে, সিএম, জুপিং, কানিনা, ফ্যাশন, সব ধরনের চেনই পাবে। পাঁচচল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, ষাট টাকা, সত্তর টাকা জোড়া, এগুলো নিয়ে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
এর কয় মাসে জ্ঞান দেওয়া যাবে?
এগুলা সাবান পানি লাগিয়ে ছয় মাস এক বছর রাফ ইউজ করতে পারবে।
আমি কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা ভাইকে নক করবেন। যেমন এটা দিল কয় কয় পিসের?
এটা হচ্ছে আট পিসের, এটা এটা আট পিসের, এটা এটা আট পিসের।
আট পিসের চুড়ি। তারপরে আট পিসের চুড়ি, আট পিসের চুড়ি। হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা সেট পড়বে।
হুম একশো পঞ্চাশ টাকা সেট। হুম
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিউল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। গত পূর্ব ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে ভাই এখানে যত রকমের আংটি কালেকশন, আলহামদুলিল্লাহ আংটি কালেকশন ভিডিও কিন্তু অনেক দেখেছি, প্রায় পনেরো মিনিটের ভিডিও অনেক কালেকশন দেখিয়েছি। আজকের ভিডিওতে কোনটা দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে চুরির আইটেম, লকেট সেটের আইটেম, ব্রেসলেটের আইটেম এগুলা দেখাবো, মানে অনলাইনের মেয়ে গো আইটেম গুলা দেখাবো আজকে।
মানে বিশেষ করে আজকে চুড়ি দেখাবো ভাই, চুড়ি অনেক চুড়ি দেখাবো।
দামাকা আইটেম, দামাকা অনলাইনে যেগুলা চলে।
ঠিকানা সহজ ঠিকানা বলে দেন আমার ভাই।
এর আগের বার শরীরে এনার্জি ছিল না, আস্তে আস্তে কথা বলছে, এখন কিন্তু এনার্জি আইসা পড়ছে।
মাশাআল্লাহ।
ঈদের পরে দোকান খুলছে, এনার্জি একটু কম ছিল বুঝছেন, এখন আবার এনার্জি এমতে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এখন কাস্টমারের চাপ বাড়তে তো এনার্জি আপনি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ এনার্জি এমতে আইসা পড়ছে বুঝছেন।
আচ্ছা ইয়েস, ঠিকানা বলে দেন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে পুরান ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডের বিশ নাম্বার দোকান।
আপনি ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আসবেন। টায়রা নামটা যখন ফেসবুকে আপনি সার্চ করেন খুব বিখ্যাত নাম।
আর টায়রা নাম ফেসবুকে সার্চ দিলে আইসা পড়বে। আমাদের একটা অনলাইন পেজও আছে, প্রায় পঁচানব্বই হাজার ফলোয়ার।
মাশাআল্লাহ
যারা অনলাইনে বিজনেস করতে চায় তারা কিন্তু আমাদের পিকচার দেখেও এখানে দোকানে ভিজিট করতে পারে। আমাদের ওখানে দেখলে সব আইটেম দেখবে, আইটেম দেখে পাগল হয়ে যাবে।
ভাই।
এখানে রবিউল ভাই আপনাকে আমি কয়টা আইটেম দেখাবো, আমাদের ওখানে ঢুকলে দেখবো আইটেম আর আইটেম, ওখানে সাজাই না গোছাই না সবকিছু আছে।
ওকে, আর ভাইয়ের কিন্তু একটা গ্রুপ রয়েছে, তারা ছোট ব্যবসা করতে চান।
যারা ছোটভাবে বিজনেস করতে চায়, মনে করেন আমাদের পিকচার নিয়ে কোন রকম এক ডলার মনে করেন প্রতিদিন চার পাঁচশো টাকা ইউজ ইয়া ব্যবহার ইয়া করতে পারবে, ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ভাইয়ের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন ভাই। তারপর প্রথমে কোন দিয়ে শুরু করেন ভাই?
এই যে দেখেন এই ন্যানোসেন দেখা দিচ্ছি, ন্যানোসেন এগুলো এখন প্রচুর চলতেছে, প্রচুর।
কি এটা ভাই? ন্যানোসেন। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো কিন্তু অনেক ভালো চলে, মানে শাড়ির উপর বোরকার।
এগুলো হচ্ছে আঠাশ ইঞ্চির সাথে শাড়ি শাড়ির সাথে একদম স্বর্ণের স্বর্ণের ডিজাইনের স্বর্ণের খাজানা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো কেমন সেল করে অনলাইনে?
এগুলা অনলাইনে বিক্রি করে হাজার বারোশো টাকা, আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
আর আপনার কাছে কেমন পাওয়া যাবে? পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে হাজার বারোশো টাকা সেল করতে পারবে।
ওকে, তারপরে ভাই ইনশাল্লাহ দেখেন, তারপরে দেখেন একটা।
এগুলো হচ্ছে সিএম ব্যান্ডের চুড়ি, লক সিস্টেম। এগুলোর অনেকগুলা ডিজাইন আছে, বুঝছেন?
ও সবারই হবে, হাতে হবে?
হ্যাঁ, সবার হাতের হবে লক সিস্টেম। এই যে দেখেন, এগুলা লক সিস্টেম।
আপনার হাতে নেন দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎ।
এই যে দেখেন চমালক্ষ ডিজাইন, রসমালাই।
হুম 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 চমৎ চমৎ। কয় মাস কয় মাস কয় মাসে গ্যারান্টি ভাই এগুলো?
এগুলা এক দুই বছর কালার থাকবে।
এক দুই বছরের কালার থাকবে।
হুম হুম হুম
এগুলো সবই কিন্তু চায়না জুপিং এর মাল না ভাই?
বাবির দিলে বাবি পুরা খুশি।
চমৎকার। ওকে ভাই।
এই যে এগুলা এগুলা হচ্ছে অ্যাডজাস্টেবল, এগুলা সিএম ব্যান্ডের, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
কোয়ালিটি অনেক ভালো। যারা এই যে এই টাইপের ডিজাইন চাচ্ছে, মনে করেন এই যে এটা বাচ্চাদের ডিজাইন, অনেক কোয়ালিটি ভালো। দেখেন না চুড়িটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে,
যারা এরকম আইটেম বিক্রি করবে, তারা নতুন দোকান দিচ্ছে, কোয়ালিটি মাল বিক্রি করবে, অনলাইন মাল বিক্রি করবে, দোকান খুঁজে পাচ্ছেন না, আমাদের দোকানে এসে এই সব জিনিসগুলো নিতে পারবে।
চমৎকার ভাই, চমৎকার। এগুলো কিন্তু ভাই অনেক সুন্দর। আসলে যারা কোয়ালিটি সম্পূর্ণ স্বর্ণের ব্যবসা যেটা বললেন ভাই, অনেকে আপনার সাথে যোগাযোগ করতেছে।
স্বর্ণের দোকানদার আমার এখানে অনেক আছে, অনেক অনেক দোকানদার আছে।
আচ্ছা আচ্ছা, আলাদা একটা ডেস্ক করে বিক্রি করতেছে বারো পিসের,
এই একটা ডিজাইন আছে বারো পিসের, মানে সিঙ্গেল চিকন চুড়ি, চিকন চুড়ি বারো পিস করে ইউজ করতে পারবে।
এক জোড়া এক জোড়া পড়তে পারবে।
হ্যাঁ, জোড়া হিসাবে। এগুলো চাইনিজ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম ওকে ভাই, এই চুড়িটা ভাই অনেক চলাচলে বুঝছেন।
এই যে মোটা মোটা চুড়ি আছে, এটা প্রচুর চলে, প্রচুর প্রচুর চাহিদা আছে এটার।
হুম হুম ওকে ভাই,
এটা এটা হচ্ছে ব্যাসলাইট।
ব্যাস।
হুম, এই যে দেখেন না, পুরা সুন্দরভাবে হাতে লাগাইলে কি সুন্দর লাগে দেখেন।
হুম
ব্যাসলাইট চুড়ি হিসাবে দুই ভাবে পরতে পারবে, সুন্দর ফুলের সিস্টেম।
চমৎকার। ওকে, দুই হাজার আপনি পড়তে পারবেন। আচ্ছা, প্রত্যেকটা দাম জানতে হলে ভাই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আবারও বলছি ভাই, হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন,
হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর যদি মনে করেন ডিজাইন দেখতে চায়, আমাদের পেজে পেজ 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 দেওয়া থাকবে, পেজে ঢুকলেই পাবে। আপনার নিচে কমেন্টের নিচে আমি আপনার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে?
আরো পেয়ে যাবেন। পেজে লিঙ্ক দেওয়া থাকবে। ইয়েস ওকে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
লিঙ্ক দিলে ওখানে ঢুকলেই পাবে। ওখানে কিন্তু মেসেজ দিলে ইয়া করতে পারবে না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। আমি একটা নাম্বার হোয়াটসঅ্যাপ বলে দিব, ওই নাম্বারে নক দিতে হবে।
ওকে ভাই। আচ্ছা ভাই, আমাদের কিছু চুড়ি দেখেন, আরো কিছু চুড়ি এই দেখেন, এখানে কিন্তু অনেক ব্যাসলেট রয়েছে। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে হবে, কালেকশন দেখতে হলে পুরোটা দেখবেন।
এই যে ভাই, এই চুড়িটা বুঝছেন, আমার বাসায় ইউজ করতে দিছি, আজকে এক বছরের মতো ইউজ করতে আছে, কোনো কালার রং কোনো কিছু উঠে না।
তারপরে ভাই আসলে সুন্দর ভাই, চমৎকার ভাই, স্বর্ণের বিকল্প চুড়ি না ভাই?
স্বর্ণের স্বর্ণের একদম স্বর্ণের খাজানা।
আচ্ছা আচ্ছা
এগুলো এক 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 জোড়া অনলাইনে বিক্রি করে পঁচিশশো তিন হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমার থেকে এক আপু নেয়, বুঝেন, শতে শতে পিস নেয়, কিন্তু আমি ওই আপুর নাম বলবো না।
আসলে ভারী, অনেক ভারীও আছে।
কঠিন মাল চলে, কঠিন চলে।
যারা ব্যবসা করতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন? আর ভাইয়ের কাছে তো পিছনে যেগুলো চুড়ি রয়েছে ভাই, আপনার কাছে আসলে মানে কোয়ালিটি ছাড়া খুবই মানে লো কোয়ালিটি মাল খুবই কম বিক্রি করেন নাকি?
ওই চুড়িগুলা দেখাবো। হুম হুম এই যে আরেকটা ব্যাসলাইট দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাডজাস্টেবল ব্যাসলাইট চুড়ি দুই ভাবে পরতে পারবো। দেখেন বেনি সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এইগুলা চকবাজার, সারা চকবাজার খুঁজলো পাবে না, শুধু আমাদের দোকানে পাবে।
হুম চমৎকার।
আমাদের অনলাইন আইটেম কোয়ালিটি ফুল আইটেম স্বর্ণকারের দোকানদাররা আসে বলে আমরা কোয়ালিটি মালগুলো বিক্রি করি। আমার নিজের অনলাইন আছে তো এই কারণে এই টাইপের জিনিসগুলো আনা হয়।
আচ্ছা আচ্ছা, চলার দরকার হয়, দরকার হয় আর কি।
যে আপুরা ভাইয়েরা ভালো মাল বিক্রি করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আর যদি ওনারা মাল দেখতে চায় আমাদের পেজে ঘুরলে হবে, ওখানে রিটেল প্রাইস আছে, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাইকারি দাম বলে দিব।
ওকে ঠিক আছে, হ্যাঁ যোগাযোগ করেন পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু আপনারা অসংখ্য ধরনের জুপিং এর মাল পেয়ে যাবেন, ইন্ডিয়ান মালও পেয়ে যাবেন। আচ্ছা
এই যে দেখেন এগুলো হচ্ছে লকেট আইটেম। আমি একটা ব্রেসলেটের ইয়া দেখে দিচ্ছি, বক্স দেখে দিচ্ছি, এগুলা কালেকশন অনেক আছে।
হুম
দেখেন রবিউল ভাই, এটা হচ্ছে ডায়মন্ড কার্ডের লক সিস্টেম, বুঝছেন?
হুম হুম হুম
ডায়মন্ড কার্ডের লক সিস্টেম, সারা চক বাজার খুঁজলে এই আইটেমটা পাবে না।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি অনেক ভালো, একটা ব্রেসলেট নিয়ে পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যায়। ওকে,
কোয়ালিটি ভালো, একদম পুরো ডায়মন্ড কাটের মতো।
হুম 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 two colour.
এগুলো হচ্ছে two colour, two colour bracelet. এই ব্রেসলেট গুলো অনলাইনে দোকানে অনেক ভালো চলতেছে, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা ওকে, হুম হুম হুম
এই যে দেখেন এগুলা, এগুলা বুঝছেন তিন চার বছর, পাঁচ বছর, দশ বছর ইউজ করলো কালার কিচ্ছু হবে না। লক সিস্টেম ব্রেসলেট, কোয়ালিটি অনেক ভালো রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে ঠিক আছে ভাই। মানে এগুলো সবই ছিল ছেলেদের, মেয়েদের ব্রেসলেট
ছেলেরা না, শুধু এই আইটেমটা ছেলে মেয়েরা ইউজ করতে পারবে, কিন্তু মেয়েদের কিন্তু বড় সাইজ করে কইরা আনা হয় না।
ছেলেদের বেশি।
বড় হইলে ছেলেদের হইতো, মেয়েগো সাইজে করা কইরা আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলা মেয়েরা ইয়াং বয়সের মেয়েরা মেয়েরা ইউজ করে, বুঝছেন?
ব্যবহার করে বেশি।
মনে করেন হাতে পরে না বা শাশুড়ির ভয়ে ধরে। এই যে এই এই যে এই চুড়িগুলা কিন্তু ইয়াং বয়সের মেয়ে কই।
হুম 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 হুম
আর ওগুলো হইছে মনে করেন আমাদের মায়াগো, হ্যাঁ সবাই পরতে পারে।
হ্যাঁ হ্যাঁ সবাই করতে পারে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই বেঙ্গলের ব্রেসলেট দেখো।
এই যে এগুলো হইছে দেখেন, এখানে ওখানে তো দেখে দিছে, এই যে এখানে আছে এগুলা সবগুলা বেঙ্গল আইটেম, ব্রেসলেট আইটেম। এই যে দেখেন দাদা, এই যে রবিউল ভাই, সুন্দর সুন্দর আইটেম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে ডিজাইন আছে পনেরো থেকে বিশটা।
এগুলো কি চায়না থেকে এভাবে প্যাকেট হয়ে আসে?
এগুলো চায়না থেকে এইভাবে প্যাকেজিং আসে।
মানে সাইজ এরকম লেখা থাকে?
এখানে সাইজ লেখা থাকে, বল ইয়া ইয়া থাকে, আবার অ্যাডজাস্টেবল কিছু আছে। যে দেখুন এটা হচ্ছে অ্যাডজাস্টেবল ফ্রি সাইজ, আংটি আছে, হ্যাঁ আংটি একসাথে, দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা, ওখানে আংটি দেওয়া আছে নাকি? আংটি ব্রেসলেট একসাথে।
হুম হুম এগুলো প্রচুর চলে ভাই, প্রচুর চাহিদা অনলাইনে।
আচ্ছা কম্বো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন এগুলা ডিজাইন গুলো আমাদের ফেসবুকে গেলে পেয়ে যাবে।
এই দেখেন কম্বো, চমৎকার। আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা দেখেন এখানে কম্বো আকারে ব্যবসা করার মতন এই একটা কম্বো পেয়ে যাবেন, এই একটা কম্বো পেয়ে যাবেন।
এগুলার সাথে দুল, লকেটের সাথে সবকিছু চেইন ম্যাচিং ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
হুম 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 এই একটা কম্বো পেয়ে যাবেন। শাড়ির উপরে পরার জন্য এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। অসংখ্য ধরনের আইটেম রয়েছে।
এই যে দেখেন স্বর্ণের ডিজাইনের ইয়ারিং, দুল, কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম
দেখেন
চমৎকার হয়, এগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আংটিগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এই যেগুলো আংটি আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে লকেট, ইয়া দুল, দুল।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে ভাই এই মালগুলো প্রচুর চলতেছে, প্রচুর। এগুলা তিনশো তিনশো বিশ টাকা এর ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি একটা মাল খুইলা দেখাইতেছি, এগুলা শাড়ির সাথে পরলে অনেক উড়াধুরা লাগবে।
আচ্ছা আচ্ছা, শাড়ির উপরে পরে, শাড়ির উপরে পরে, বোরকার উপরে পরা যায়। হ্যাঁ চমৎকার ভাই, দুল সহ ভাই, দুল সহ এত সুন্দর।
এই যে দেখেন এটা দুই সাইডে ডিজাইন, দুল, দুলশো, মাত্র দুলশো কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা।
দুল সহ, এগুলো সব জুপিং এর।
কত বড় মাল, ছয়শো বিশ টাকা। এগুলা নিয়ে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে একদম পুরা অনায়াসে হাজার হাজার বারোশো বিক্রি করতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে যে এখানে আছে জুপিং ব্যান্ডের চেন, দেখেন এই যে রবিউল ভাই জুপিং ব্যান্ডের চেন, জুপিং সিএম সব ধরনের চেন আছে, বুঝছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে দেখেন এগুলো জুপিং ব্যান্ডের বারোটি, বুঝছেন, এক থেকে দুই বছর ইউজ করতে পারবো, কিচ্ছু হবে না কালার, হ্যাঁ রং রং কিচ্ছু হবে না।
রং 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 যাবে না।
এই যে আবার এই যে এগুলো আছে ব্যাসলাইট দেখেন, সব গোল্ডেন, গোল্ডের ফটোকপি সব আমাদের দোকানে পাবে।
আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা। আমি দেখলাম ভাই যে একজনের এগুলো নিচ্ছে ভাই। এগুলো
হ্যাঁ এগুলো এগুলা এগুলা নিচ্ছে, হ্যাঁ এগুলা অনেক ভালো চলে, মানে সবকিছুর সাথে।
এটার ভিতরে কি, এটা কি ভাই?
এটা হইছে এখানে আছে একটা ব্যাসলাইট, একটা লকেট, একটা চেইন, একটা দুল, একটা ফিঙ্গারিং, সবকিছু সহকারে এটার দাম আসবে পাঁচশো পঞ্চাশ টাকা।
কম্বো। হুম হুম, সবকিছু সহ রয়েছে। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য মাল রয়েছে।
এগুলা আছে যে ন্যানো চেইন, ন্যানো চেইনের কিন্তু প্রচুর চাহিদা শাড়ির সাথে হিজাবের সাথে।
হুম। আচ্ছা আচ্ছা, ন্যানো চেন।
এখন কিন্তু বাংলাদেশে সবাই হিজাব স্টাইল করে, বুঝছেন, হিজাবের সাথে একটা চেইন বা একটা লকেট দিয়ে পরলে অনেক সুন্দর লাগে।
হুম হুম। মানে অনলাইনে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে বাড়ির কাছে।
হুম হুম অনেক প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে কানিনা ব্র্যান্ডের চেইন, কানিনা ব্র্যান্ডের চেইনের কালেকশন অনেক কালেকশন আছে, সিএম, জুপিং, কানিনা, ফ্যাশন সব ধরনের চেইনই পাবে, বুঝছেন।
হুম হুম। আচ্ছা ভাই, আমাদের কিছু দেশি মানে যারা, যারা সব দেশেই চলে, গ্রামগঞ্জে মফস্বল সব জায়গায় চলে, এখান থেকে কিছু কোয়ালিটি সম্পন্ন চুড়ি দেখাবেন ভাই।
আমি ওই চুড়িগুলো দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি চুড়িগুলো আমি দেখিয়ে দিতেছি।
যে চুড়িগুলো মানে সব স্থানে চলে, আপনার কাছে কিছু চুড়ি যেমন এই চুড়িটা ধরেন অনলাইনে ভালো চলে, এই চুড়ি অনলাইনে ভালো চলে, কিন্তু এই চুড়িগুলো মফস্বলে সব চলে।
এই সব চুড়িগুলো একদম মোপাসলের বাজারের ধরে সব জায়গায় চলে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করবেন আপনার হাতে যে চুড়ি কেমন হবে,
এগুলা হচ্ছে ধরেন চল্লিশ টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, ষাট টাকা, সত্তর টাকা জোড়া, এগুলা নিয়ে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
এর কয় মাসে জ্ঞান দেওয়া যাবে?
এগুলা সাবান পানি লাগিয়ে ছয় মাস এক বছর রাফ ইউজ করতে পারবে।
আমি কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা ভাইকে নক করবেন। যেমন এটা দিল কয় কয় পিসের?
এটা হচ্ছে আট পিসের, এটা এটা আট পিসের, এটা এটা আট পিসের, এটা আট পিস, এটা চব্বিশ পিসের, চব্বিশ পিসের একশো একশো চল্লিশ টাকা।
আট পিসের চুড়ি। তারপরে আট পিসের চুড়ি, আট পিসের চুড়ি। দেখেন চমৎকার ভাই, এর দাম তো অনেক কম ভাই, এগুলো একশো চল্লিশ টাকা।
আবার আরো কম দামি আছে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা দামের আছে, ওটা আবার এখানে নেই।
আবার এগুলো আবার পঁচানব্বই হয়, পঁচানব্বই হয় যেগুলো একবারে খুবই খারাপ হয়।
হ্যাঁ পঁচানব্বই টাকা আছে। হ্যাঁ কোয়ালিটি খারাপ, ওটা মনে হয় পড়তে গেলে ট্যাপ খেয়ে ভাঙ্গে যাবে, বুঝলেন না, ওগুলা ভালো না।
আচ্ছা ইয়েস, মানে আপনার কাছে চুড়ি কোয়ালিটি সব, ধরুন এটা মনে করেন খুব
এগুলা সিনারি গোল্ড, সনিকা, বিকে, এইসব গোল্ড, গোল্ডেন এগুলা।
এই চুড়িটা খুব সুন্দর ভাই। যেমন এই চুড়িটা কত করে জোড়া পড়ে ভাই?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা সেট, একশো পঞ্চাশ হলে একশো পঁচাত্তর টাকা জোড়া।
দেড় পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া পড়বে। আচ্ছা চমৎকার।
এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর, পঁচাত্তর, পঞ্চাশ, পাঁচচল্লিশ, ষাট, এর ভিতরে, এর ভিতরে পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঁচাত্তর, ষাট, এর ভিতরে আশি।
হুম হুম। আচ্ছা পঞ্চাশ টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা জোড়া। আমি জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিলাম বন্ধুরা, যারা নিতে চা আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, দোকানে আসবেন।
হ্যাঁ কিছু
আসলে চুড়ি ভাই দেখতে সেম দেখা যায়। ফয়সাল ভাই এই চুড়ি দেখাচ্ছেন না, অনলাইনে কেউ ডিসাইড করতে পারবে না যে কোনটার কেমন। আপনি যদি প্রত্যেকটা রেট বলেই দেন তাহলে দর্শক বুঝতে পারবে না,
দোকানে আসতে হবে, দোকানে না আসতে না আসলে বুঝবে না।
কারণ এটা এরা দেখতে একই রকম দেখা যায়, কিন্তু এর ভিতরে পাতলা আছে, সেটার দাম কম হতে পারে না।
আর ভিডিও ফোন দিয়ে পাতলাগুলো আমরা বিক্রি করি না, আমরা একটু কোয়ালিটি ফুল মাল বিক্রি করি তো ভাই।
আমি জাস্ট বুঝাচ্ছি, যেমন এটা ধরেন পাতলাও আছে, আপনি হাত দিয়ে না দেখলে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ পাতলা আছে, এটা বিকের মাল একটু ভারী। এই যে দেখেন না, এটা আপনার চাইট আছে না, এই দেখেন ট্যাপ খাওয়াইতে পারবো না।
হুম হুম হুম। চমৎকার ভাই এগুলো।
এটা যদি বউ পয়রা জামাইরে দেয় না, মাথা ফাইটে যাবে।
হুম হুম হুম। এগুলো এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
এটা পড়বো এই পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া এমনই পড়বে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে চুড়ি ছাড়া ভাই একটু কোয়ালিটি সম্পন্ন চুড়ি যেগুলো এর ভিতরে পাওয়া যায়, যেগুলো বলা চুড়ি দেখেন এখানে টুটিন চুড়ি, এগুলো সব টুটিন চুড়ি না ভাই?
রুলিবালা তো দেখাইছি, এই যে এগুলো আছে, হ্যাঁ টু টেন, এগুলো একশো পঞ্চাশ, একশো ষাট, একশো আশি, একশো সত্তর এর ভিতরে, বুঝছেন?
টুটেন। হুম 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 এরকম।
এই যে এখানেও আছে ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, এই যে এখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনেক চুড়ি রয়েছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। যেমন ভাই এই চুড়িগুলো ফোর পিসের চুড়ি কয়েকটা দেখান ভাই, ফোর পিস চার পিসের, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা সেট পড়বে আর কি।
এটা হচ্ছে চার পেজের, হুম, একশো পঞ্চাশ টাকা সেট। হুম, সনিকা ব্র্যান্ডের
ওকে, হুম হুম হুম। আপনার কাছে কি কি ব্র্যান্ডের চুড়ি পাওয়া যায় ভাই?
সব ধরনের চুড়ি পাবো, সনিকা, তারপরে বিকে, তারপরে সিনারি গোল্ড, এগুলা।
সনিকা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বার হচ্ছে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। ভাই মাল নেওয়ার কত টাকা বর্তমানে মাল পাঠাচ্ছেন?
বর্তমানে আপনারা ষাট থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ হাজার টাকার মাল পাইকারি দামে পাবেন।
চার থেকে পাঁচ হাজার টাকার মাল হলে আপনারা পাইকারি দামে মালগুলো নিতে পারবেন। আর ভাই কিন্তু আবারও বলেছে যদি আপনারা ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন, দোকানে আসলে আপনারা দেখে দেখে বেছে বেছে অল্প অল্প নিতে পারবেন। এমন অনেক ব্যবসায়ী তৈরি হয়েছে।
দুই পিস চার পিস করে নিয়েও যদি সুন্দরভাবে ডিসপ্লে দেয় ওনারা বিক্রি করতে পারবে। ভালো করে ডিসপ্লে দেয়, স্বর্ণের দোকান ফলো করে, স্বর্ণের দোকানে যে স্টাইলে খুইলা ডিসপ্লে দেয় না গ্লাস দেয়া, এভাবে ফলো করে যদি ডিসপ্লে দেয় এগুলা বিক্রি করতে পারবে, স্বর্ণের মতোই লাগবে।
সত্য কথা বলতে কি ভাইয়ের ভাইয়ের কাছে অনেকেই এসে নিজের ব্যবহার করার জন্য নেওয়ার পর টিকটকে জাস্ট টেস্ট করছে,
আমার মনে করেন বিশ পার্সেন্টের উপরে স্বর্ণকার দোকান আছে, বুঝছেন?
হ্যাঁ
স্বর্ণের দাম কিন্তু বাইরে গেছে, তো স্বর্ণের দাম বাড়ানোর কারণে স্বর্ণ কিন্তু কিনে না মানুষের, স্বর্ণ কিন্তু বন্ধ স্টাইলে কিন্তু স্বর্ণের দোকানগুলো চলে। কিন্তু ওনারা এখন আদার্স একটা সিস্টেম বার করানোর লেগে হয়েছেন, এগুলা নিতেছে। আর অনেক মেয়েরা এখন স্বর্ণের দাম বাড়ানে কিন্তু স্বর্ণটা আছে না বাসায় সিন্ধুকের ভিতরে রেখে দেয়, কিন্তু আমাদের জুয়েলারি গুলা ইউজ করে বিভিন্ন অনুষ্ঠানে যায়, রাস্তা তো বের হয় না, কিন্তু রাস্তায় কিন্তু অনেক চোর ডাকাত এই কারণে বের হয় না।
এগুলো ইউজ করে। হুম হুম। আচ্ছা ভাই, আপনি যেটা বললেন যে আপনার মাধ্যমে অনেক আপুরা টিকটক যারা করবে তারা ব্যবসা শুরু করছে।
অনেক আপুরা অনলাইনে বিজনেস করতেছে, ইয়া করতেছে, অনেকেই ভাই অনেক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
টিকটকে মনে করেন আপনার ফলোয়ার আছে ওয়ান মিলিয়ন, আপনি যদি চান আপনি দুইটা ভিডিও আপনি নিজে ছাড়তেছেন, দুইটা ভিডিও ফরাক্টে ছাড়তেছেন, এখানে দুইটা ভিডিও ছাইড়া আপনি এক হাজার টাকা ইনকাম করতেছেন, ওটা আপনি শো আপ করতেছেন দুইটা ভিডিও, কিন্তু আপনি শো আপও করেন এটাও করেন, দুইটাই করতে পারবেন আপনি।
Dhaka Chawkbazar Haji Selim tower underground ভাইয়ের প্রতিষ্ঠান টায়রা, ভাইয়ের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ গ্রুপ রয়েছে, এখানে যুক্ত হয়ে গেলে ওই সকল আপুদেরকে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন যে কারা কারা ব্যবসা করতেছে ইনশাল্লাহ। আর তাছাড়া ভাইয়ের ফেসবুক পেজ রয়েছে, পেজের নাম টায়রা, ওখানে ভিজিট করলেও আপনি ওখান থেকে ব্যবহার করার জন্য,
টায়রা রবিউল ভাই, আপনি এবারে উপরে লিখে দেন যে টায়রা এইভাবে কাস্টমার ঢুকতে ভালো হবে।
হ্যাঁ টায়রা ফেসবুক পেজ,
আপনি যেভাবে লেখাটা আছে না এইভাবে কিন্তু লেখলে কিন্তু টায়রা ফেসবুক পেজ আইসা পড়বে একদম সেম।
আর ওখান থেকে আপনারা খুচরা নিতে পারবেন,
খুচরা নিতে পারবে ওনারা, ওখানে খুচরা নিতে পারবো, খুচরা কোনো ওখানে দামাদামি করতে পারবো না। আর যদি আমার হোয়াটসঅ্যাপে বলে যে নক দেয়, সেই ক্ষেত্রে আমি ব্যবসার জন্য ইয়া করবো।
যে ব্যবসার জন্য নেবো, ব্যবসার জন্য নেবো
আর যদি যারা খুচরা ব্যবহারের জন্য নিব তাদেরকে আমি একটা ডিসকাউন্ট দেবো ওখান থেকে, সমস্যা নেই, ডিসকাউন্ট দিব যদি ওনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়।
ওখান থেকে দিবেন ইনশাআল্লাহ। পেজ থেকে যারা নক করবে
হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, পেজে মেসেজ দিতে পারবে না। পেজে তো মনে করেন আমি মেসেজ রিপ্লাই দেন,
বলতে হবে, বলতে হবে যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে পেজে আসছি, পেজে এসে পেজ ফলো করছি,
হ্যাঁ পেজে পেজে মেসেজ দিলে আমাকে পাবে না, ফলো করে রাখতে পারবে, কিন্তু আমাকে পাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। আমি কিন্তু পেজে তেমন একটা থাকি না, আমি মেসেজে রিপ্লাই দিই না, হয়তো বা শুক্রবারে দুই একটা মেসেজ রিপ্লাই দিতে পারি, কিন্তু এছাড়া আমি রিপ্লাই দেওয়ানোর সময় পাই না।
ইয়েস ইয়েস ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা রয়েছেন, সরাসরি দোকান ভিজিট করে মাল নেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ফয়সাল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ভাইয়ের দোকানে কিন্তু প্রতিনিয়ত চায়না থেকে মাল আসে, আবার নতুন করে মাল আসলে আমরা ইনশাআল্লাহ,
জি জি, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢুকতেছে, প্রতি সপ্তাহে মাল বের হইতেছে।
হ্যাঁ আমরা মাল নতুন মাল আসলে আবার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।